নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলমি শাকের একটা সহজ সরল রেসিপি। আপনারা তো কলমি শাক ভাজা খেয়েছেন বা অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন। আজ আমি যেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুবই ইন্টারেস্টিং একটা রেসিপি এই কলমি শাকের রেসিপিটি। কলমি শাকটা আমি কেটে নিচ্ছি খুব ভালো করে। আমি আগে পাতাগুলো বেছে নিয়েছি, তারপরে একটু বড় বড় করে ঠিক এই রকমভাবে কলমি শাকের মোটা যে কাণ্ড বা ডাঁটিটা থাকে তা সমেত কিন্তু কেটে নিতে হবে। কোনো কিছুই আজকেরে ফেলা যাবে না, শুধুমাত্র পোকা পাতাগুলোই আমি ফেলে দিয়েছি। আর এইভাবে কেটে নেব। আর এর সঙ্গে একটা মাত্র আলু নিয়েছি, আর আলুটাকেও একটু আলু ভাজার মতো একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আমি কোথায় কিভাবে কি মশলা ব্যবহার করে রান্নাটা করেছি আপনারা বুঝতে পারবেন। খুবই কম তেল মশলায় কিন্তু আমার আজকের রেসিপিটি আমি তৈরি করে দেখাবো। একটা সহজ সরল রেসিপি, কিন্তু খেতে অসাধারণ টেস্টি। ভাত দিয়ে খান, হেভি টেস্টি লাগবে বন্ধুরা। আর এইভাবে দেখুন আলুগুলোকে আলু ভাজার মতো আমি কেটে নেব। চলে যাব একটা মশলা তৈরি করে নেব। কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ গোটা জিরে। গোটা জিরেটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভাজতে হবে। মাথায় রাখতে হবে জিরেটাই যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। ঠিক এই রকমভাবে যখন হালকা লালচেভাবে ভাজতে হবে। আর খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি। এখন জিরেটাকে কিন্তু আমি গুঁড়িয়ে নেব, আমি কিন্তু গুঁড়ো করে নেব বন্ধুরা জিরেটাকে। এবারে আবারও কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি মাত্র 1 চামচ সর্ষের তেল। তার মধ্যে আমি প্রথমে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। কোনো রকম ফোড়ন কিন্তু এখন আমি এখানে ব্যবহার করিনি। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি তৈরি করেছি। আর আলুটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের হাফ, পেঁয়াজ কুচি হাফটা আমি রেখে দিয়েছি, পরে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো এক বাটি জল। এক বাটি জল দিলে পেঁয়াজ আর আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো যে কলমি শাকটা কেটে রেখেছিলাম, সেটাকে ধুয়ে কেটে রেখেছিলাম, সেই শাকটাকে এখন এই আলুর মধ্যে আমি দিয়ে দেবো। তার আগে একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এখন আমি কিন্তু এখানে কোনো রকম হলুদের ব্যবহার করছি না। লবণটা দিয়ে দেওয়ার পরে আমি কেটে রাখা শাকগুলোকে এই জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। এতে শাক আলু দুটোই কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এবারে শাকটাকে দিয়ে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই রকমভাবে কিন্তু কলমি শাক রান্না করে খেলে বন্ধুরা, এটা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, শরীরকে ঠান্ডা রাখে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি 5 মিনিটের মতো। 5 মিনিট পরে আমি ফিরে এসে দেখাচ্ছি, দেখুন কলমি শাকটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে, আলুটাও কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আলাদা জায়গায় নামিয়ে রেখে দেব। আলাদা বাটিতে এই শাকটাকে আমি নামিয়ে রেখে দেব। দিয়ে আবারও কড়াটা বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আবারও 2 টেবিল স্পুন সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কাকে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেব রসুন। এখানে 4 থেকে 5 কোয়া রসুনকে আমি থেতো করে দিয়ে দিচ্ছি। অবশ্যই কালো জিরে, রসুন আর এই শুকনো লঙ্কাটা ফোড়নে ব্যবহার করবেন বন্ধুরা। এবার একটু নাড়াচাড়া করে রসুনের যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে, আমি যে বলেছিলাম যে হাফ পেঁয়াজটা আমি রেখে দিয়েছি, হাফ পেঁয়াজ কুচিটা এর মধ্যে ব্যবহার করব। এখন পেঁয়াজ রসুন আর কে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজ রসুনটা একটু হালকা লালচে হয়ে ভেজে যায়। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। পিসি প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আর দেখুন খুব ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছুটা চিংড়ি মাছ। এখানে 100 গ্রাম মতো চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছটাকে একটু পেঁয়াজ রসুনের সঙ্গে আমি কষিয়ে নেব। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ। এখানে কিন্তু আর কোনো রকমের মশলা ব্যবহার করব না বন্ধুরা। আমি বলেছিলাম খুবই কম তেল মশলাই আমি আপনাদেরকে করে দেখাবো, তো আর কোনো রকম আমি এখানে মশলা ব্যবহার করব না, শুধু লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিলাম। লবণটা আমি চিংড়ি মাছের মধ্যে কিন্তু কোনো রকম লবণ হলুদ মাখিয়ে রাখিনি, তার জন্যে এখন লবণ আর হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ রসুনের সঙ্গে চিংড়ি মাছটাকে একটু কষিয়ে নিচ্ছি। এতে চিংড়ি মাছটা ভাজাও হয়ে যাবে, চিংড়ি মাছের যে একটা গন্ধ থাকে সেটাও আর থাকবে না। এবারে এর মধ্যে আমি সেই যে সিদ্ধ করে রাখা শাকটা সেটাকেই ঢেলে দেবো।
এবারে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে ওপর দিয়ে থালা ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এতে চিংড়ি মাছটাও সেদ্ধ হয়ে যাবে। চিংড়ি মাছের যে ফ্লেভার বা স্বাদ সেটা কিন্তু খুব ভালোভাবে শাকের মধ্যে ঢুকে যাবে। এটাকে এবারে আমি আবারও 5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর একটু মাখা মাখা রান্না করব, খুব বেশি ঝোল আমি রাখবো না। এইভাবে রান্না করে বন্ধুরা কে খেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে যাবেন, আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন কে এইভাবে রান্না করে কোনো দিন কি খেয়েছেন। দেখুন বন্ধুরা, এবারে আগে থেকে যে জিরেটা আমি ভেজে রেখেছিলাম সেই জিরেটাকে কিন্তু আমি গুঁড়িয়ে নিয়েছি। সেই জিরেটাই কিন্তু সবার লাস্টে এই তরকারির মধ্যে একটু ছড়িয়ে দেবো। এতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে আর স্বাদও কিন্তু এতে বাড়বে। সেই গুঁড়িয়ে রাখা ভেজে রাখা জিরেটা, ভেজে গুঁড়িয়ে রাখা জিরের গুঁড়োটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু এরকম গা মাখা ঝোল থাকবে, খুব বেশি এতে ঝোল রাখবো না। আর দেখুন বন্ধুরা, এখন আমাদের শাকটা একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। একটা পাত্রে আমি আপনাদেরকে ঢেলে দেখাবো যে কেমন হলো। অবশ্যই কিন্তু বন্ধুরা জানাতে ভুলবেন না আজকের আমার এই চিংড়ি মাছ দিয়ে কলমি শাকের রেসিপি আপনাদের কেমন লাগলো। ভাত দিয়ে খেতে কিন্তু খুব অসাধারণ লেগেছিল, বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোভাবে এই শাকটা খেয়ে নেবে। যে শাক খায় না সেও পর্যন্ত কিন্তু এই শাকের রেসিপি খেতে বাধ্য হবে। কথা দিচ্ছি বন্ধুরা, খেতে লাগে অসাধারণ। একটা সাধারণ রান্না চিংড়ি মাছ পড়তেই অসাধারণ হয়ে গেছে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।